শীতের নতুন ছোট আলু দিয়ে একবার এই পদ্ধতিতে আলুর দম বানিয়ে দেখতে পারেন। কাশ্মীরি আলুর দম বা সাদা গ্রেভির আলুর দম তো একঘেয়েমি হয়ে গেছে, একবার এই চটপটা আলুর দমটা বানিয়ে দেখতে পারেন। নতুন ছোট আলু ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে নুন দিয়ে একটা সিটি দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। বেলুন চাকির মধ্যে বেশ কিছুটা গোটা ধনে ক্রাশ করে নিলাম। তারপরে ক্রাশ করে নেওয়া ধনেটা মিক্সি জারে নিয়ে নিলাম। বেশ কিছুটা পরিমাণ আদা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ লঙ্কা জল ছাড়া এইরকম দানা দানা পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে গোটা জিরে, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় দিয়ে দিলাম এক চামচ হিং। হিংটাকে দিয়েও নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাঁচা লঙ্কা আদার যে পেস্টটা তৈরি করলাম দানা দানা, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য মিক্সির জার দিয়ে একটু জলও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে বেশ তেলটা ভেসে না ওঠা অবধি কষিয়ে নেব। তেলটা উপরে ভেসে উঠেছে, এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও সাত আট মিনিট নাড়াচাড়া করে আলুটাকে মশলার সাথে বেশ ভাজা ভাজা করে নিলাম। তারপরে দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। এই রান্নাটাতে কোনো জল ব্যবহার করবো না, এই শুকনো শুকনো আলুর দমটাই রুটি, পরোটা বা গরম গরম লুচির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে একবার আলুর দম বানানোর অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।